হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Happy new year. তো বৌভাতের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখানে সব মশলা রেডি করা হচ্ছে, যেহেতু কালকে বৌভাত, রাতের মধ্যেই সব কিছু কমপ্লিট করা হবে। কাটাকাটি, রান্না, এভরিথিং সবই সকাল 10টার মধ্যে করে ফেলতে হবে।
জুতা না পানা।
শাড়ি পরে সবাই টায়ার্ড।
ওই তাহলে কেমন?
আমি আমার পছন্দের একটা শাড়ি পরে নিলাম। এটা পরিমণির পরনে দেখে আমার খুব ভাল লাগছে। বাস্তবে শাড়িটা অনেক সুন্দর। আমি নিজেও রেডি হয়ে গেলাম, এখন বিয়ে বাড়ি যাব সবাই। তো এখানে মেহমান সবাই বসছে, সবাইকে খাবার দেওয়ার জন্য আমি বসিনি, সবাইকে বলে দিচ্ছি খাবার যেন ঠিক মতো পরিবেশন করে। আর বাচ্চারা যেহেতু খাবে, ওরা আগে খেয়ে নিক।
আমি চিংড়ি নিয়ে দিচ্ছি, তোমারটা তুমি খাও। বলো, ওই যে মাম্মাম, ওই যে মাম্মাম ভিডিও করতেছে, thank you দাও।
অন টাইম গ্লাস আছে।
মাম্মামকে thank you দাও। এত না, এত না, এত না, শুধু লেবু আর কিছু না। লেবু আছে। হবো না, নাও।
এটা খাও, আমি পানি খাই দেবো, যখন লাগবে আমাকে ডাকবে। হ্যাঁ, হাত দিয়ে খাও, বেশি বেশি সুন্দর করে খাও, কিচ্ছু হবে না, পরে সাবান দিয়ে হাত দিয়ে নিবা।
কাকি বড় মেহমান খাইতে বইছে।
হ্যাঁ, দেখলাম তো, আশ্চর্য রে বাবা রে বাবা।
কোনো মানে জ্বালা যন্ত্রণা নাই, সে তার মতো করে খাইতেছে। কারে? কে?
তাইবাকে আগে কিছু দিও না, ও খাবে তারপরে।
দুলাভাই না খাইলেই মুখ মুছতে আছে, আপনি কি মনে করেন? হ্যাঁ, আমাদের জন্য অপেক্ষা করবে।
সে যে আমার ভাই, সেই আমার চেনে না, আমি আমার খোঁজ নিছে।
মুখ মুছতেছে দেখে জিগাইলাম যে আমার ভাইয়ের খবর না নিয়ে খায় ফেলাইছে, এদিকে আবার লেকচার দিল।
লাস্টে সবার ভিডিও আর পিক তোলা হলো, পরবর্তীতে যেন দেখা যায়, স্মৃতি হিসাবে থাকে এই জন্য। যেহেতু সচরাচর শাড়ি পরা হয় না, অনুষ্ঠান উপলক্ষে শাড়ি পরেছি, তো সেক্ষেত্রে আমিও কিছু পিক তুলে নিলাম এবং ভিডিও করে নিলাম, যাতে পরবর্তীতে থাকে। আবার কবে না কবে শাড়ি পরা হয় সেটা তো আর বলা যাচ্ছে না। সব সময় তো আর আমরা শাড়ি পরি না কোনো অনুষ্ঠান ছাড়া। এই কারণে আমিও শাড়ি পরে কিছু পিক নিয়ে নিলাম আর একটু ভিডিও করে নিলাম।
এদিকে আমার ভাগ্নি কাচ্চি বিরিয়ানি রান্না করতেছে 31st night উপলক্ষে। ট্রেডিশনাল কাচ্চি বিরিয়ানি একদম রেস্টুরেন্টের মতো করে, খুবই মজা হয়েছে। মানে পারফেক্ট রেসিপি যেটা, সেই অনুযায়ী ওর কাচ্চি বিরিয়ানিটা হয়েছে, দেখতেও সেই রেস্টুরেন্টের মতো, আর খাবারের স্বাদ অতুলনীয়। আপনারা দেখতেই পাচ্ছেন, মানে খুবই মজা হয়েছে ওর কাচ্চিটা, আলহামদুলিল্লাহ। এখানে মা পিঠা বানাবে 31st night উপলক্ষে না, বাট আমরা বাড়িতে আসছি এই কারণে। এটা হচ্ছে বিস্কিট পিঠা বলে অনেকে, ফুল পিঠা বলা যায়। তো মার এই পিঠাটা একটু ভিন্ন টাইপের, ওনার রেসিপিটা টোটালি আলাদা, উনি রান্না করতে খুবই পছন্দ করেন। আলহামদুলিল্লাহ, 2023 সাল ভালো মন্দ মিলিয়ে কেটেছে। সবার 2024 সাল অনেক ভালো কাটুক, দোয়া করি।
তুমি কিন্তু পড়ে যাবা। আইলে এটা দিয়ে কি করবা? এটা তোমার বাবু? হ্যাঁ, বাবুকে ঘুম পাড়াও। তাই বাবু জন্য রান্না করতে হবে না? বাবুকে কি খাওয়াবা? হ্যাঁ, এটা ভরা পানি। আরে এই ময়লা ভরবে, ময়লা ময়লা। এই তোমার এই তো পালা লাগে একজনের, তুমি আবার কি পালতেছো? হ্যাঁ, কি করো? খাওয়া। এখন ঘুম পাড়াও। তোমার সাথে যা যা করা হয় সবগুলো অ্যাপ্লাই করতেছো? হ্যাঁ, কি করবা? সি সি, এখন আবার এইগুলো করো, গন্ধ আসে। তাই এটাকে প্যাম্পাস বানাইতে হবে না? এটা প্যাম্পাস কোথায়? প্যাম্পাস তো নাই। কোথায়? আমি তো দেখি না। এটা তুমি পারো বলো? হ্যাঁ, এটা ময়লা। এখন এখন রেখে দাও, এখন রেখে দাও, এটা পচা।
এখন আর খাওয়ান লাগবে না। আর কি খাওয়াবা? তোমার খাওয়া লাগবে না? কেন, পেট ভরা? হ্যাঁ, তোমার পেট ভরা?